আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলছে সাইমুম শিল্পগোষ্ঠীর উদ্যোগে 36 জুলাই কালচারাল ফেস্ট জুলাই জাগরণ। এই চমৎকার যে আয়োজনটি করছে সাইমুম শিল্পগোষ্ঠী, এক কথায় অসাধারণ। আপনি প্রথমেই ঢুকতে দেখবেন যে 36 গেট প্রবেশপথ রয়েছে, এই যেটি দেখতে পাচ্ছেন। এই প্রবেশপথে প্রত্যেকটি জায়গায় শহীদদের গ্রাফিতি তৈরি করা হয়েছে, খুব নিখুঁতভাবে, খুব চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। এভাবে আপনি ঢুকবেন ভিতরে, যতই ঢুকবেন ততই মুগ্ধ হবেন। এই চমৎকার আয়োজনটি করেছে বাংলাদেশের ঐতিহ্যবাহী শিল্পগোষ্ঠী সাইমুম শিল্পগোষ্ঠী। অত্যন্ত চমৎকার একটি তারা আয়োজন করেছে, যে আয়োজনটি আমার কাছে খুবই ব্যতিক্রমী মনে হয়েছে এবং মানুষের উপচে পড়া সাড়া পড়েছে ওখানে, মানুষের উপচে পড়া ভিড়, মানুষ খুব খুশি হয়েছে। এরপর দেখতে পাবেন যে স্বৈরাচার কর্নার, এই দেখতে পাচ্ছেন স্বৈরাচার কর্নার। এখানে স্বৈরাচারের বিভিন্ন সদস্যদের ছবি আছে। খুব সুন্দর একটি জায়গা আছে, তোর দাওয়াত আমার ভাতের হোটেলে, হাউন আঙ্কেলের। চমৎকার এই জিনিসটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, চমৎকার করে তারা তুলে ধরেছে। এখানে ফ্যাসিস্ট সরকারের কয়েকজন মন্ত্রী আছে এবং তারা কি কি করেছে সেই জিনিসগুলো আছে এখানে। খুব চমৎকারভাবে তারা তুলে ধরেছে এই জিনিসগুলো। আপনারা যদি যান, এই প্রোগ্রামটি চলবে 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত, অলরেডি 2 দিন চলে গিয়েছে। এখানে লেখা আছে নাটক কম করো প্রিয়, এই চমৎকার কথাটি লেখা আছে, যেটি খুব ভাইরাল ছিল এই কথাটি। এরপরে দেখেন যে খুবই সুন্দর নিখুঁতভাবে এই প্রোগ্রামটি হচ্ছে। আমার মনে হয় না জুলাই নিয়ে, আগস্ট নিয়ে এত চমৎকার কি অন্য কেউ এত সুন্দর প্রোগ্রাম করতে পেরেছে। এই জায়গায় এই স্বৈরাচার কর্নারে আরেকটি জিনিস আমার খুব সুন্দর লেগেছে, সেটি হলো যে দেখতে পাচ্ছেন, যাই এই সুযোগে ফখরুল সাহেবের বাসায় যাই। এই জিনিসটি আমাদের কাদের কাকু উনি বলেছেন, এই যে একজনের ছবি আছে। তারপরে এই পুলিশ সদস্যদের এই কর্মকাণ্ড, যেই ফ্যাসিস্টের জন্য যারা যে সমস্ত পুলিশ সদস্যরা কাজ করেছে, দেখেন যে কীভাবে মানুষকে, আমরা এই ছবিটি দেখেছি, অনেক মানুষ কেঁদেছে, আমিও কেঁদেছি। সবচেয়ে কঠিন যে বিষয়টি সারা দুনিয়া জুড়ে ভাইরাল হয়েছিল, এই ছেলেটি, এই শহীদ ভাইটি, সে জীবিত ছিল, তাকে পুলিশ তাদের গাড়ি থেকে এভাবে নামিয়ে দিয়েছিল, ফেলে দিয়েছিল। একটু নিজের বুকটা কাঁপেনি যে তারা এই ছেলেটিকে এভাবে তারা হত্যা করেছে। তারপর জীবিত অবস্থায় তাকে হাসপাতালে না নিয়ে এখানে রেখে তারা চলে গিয়েছে। এই জিনিসটি তারা ফুটিয়ে তুলেছে সাইমুম শিল্পগোষ্ঠী। তারপর আরেকটি চমৎকার জিনিস তারা তুলে ধরেছে, সেটি হলো যে প্রতি বিভাগে যে কয়জন শহীদ আছে, প্রত্যেক শহীদের নাম এবং এটি ম্যাপ আকারে তারা করেছে। আমি কয়েকটি তুলে ধরেছি। খুলনা আছে, বরিশাল আছে, সিলেট আছে, ঢাকা আছে, ময়মনসিংহ আছে, সব জায়গার ইয়াগুলো তারা তুলে ধরেছে। যেটা বরিশাল দেখতে পাচ্ছেন।
এখানে প্রত্যেক প্রত্যেক জায়গার শহীদদের কথাগুলো তুলে ধরা হয়েছে এবং শহীদদের পরিচয়গুলো তুলে ধরা হয়েছে খুব নিখুঁতভাবে। আরও কয়েকটি জিনিস আমি যেতে পারিনি, এই জন্য দেখাতে পারিনি, সেটা হলো আয়না ঘর। ওখানে উপচে পড়া ভিড় ছিল, যার কারণে যেতে পারিনি। <clears throat> আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ঢাকাবাসী যারা আছেন তারা ফ্যামিলি নিয়ে চমৎকার করে উদযাপন করার জন্য এই সুন্দর আয়োজনে আপনারা যেতে পারেন, এই উদাত্ত আহ্বান থাকবে। সবশেষ সাইমুম শিল্পীগোষ্ঠীকে অসংখ্য ধন্যবাদ চমৎকার আয়োজন।